নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যেখানে আমার বন্ধুরা আছেন সমস্ত বন্ধুদের জন্য রইল আমার ভালোবাসা, শুভকামনা। আজকের রেসিপি শুরু করব। আজকের রেসিপি আমাদের বাঙালির একদম আবেগে জড়িয়ে আছে যে রেসিপি, আজকের রেসিপি সেটাই করব। একদম বাঙালির আবেগ, বাঙালিয়ানায় ভরপুর যে রান্না, সেই রান্নাই আজকে করব। কুমড়ো পুঁইশাক ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তো চলুন বন্ধু, আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে যার রান্না সে তার তার মতোই। তাই আমি যেভাবে পুঁই শাক কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করি সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর যদি কেউ নতুন বন্ধু আসেন তাহলে একটু ভালোবাসা দেবেন। তো এই দেখুন, কুমড়ো, আলু, পুঁই শাক, ডাঁটা এবং ইলিশ মাছের মাথা সব কিছু কেটে নিয়েছি। শাকটা আমি আলাদাভাবে কেটেছি আর ডাঁটাটা একটু আলাদাভাবে কেটেছি। এবারে ইলিশ মাছের মাথাগুলো আমার ভেজে নেওয়ার পালা। তো ইলিশ মাছের মাথাগুলো আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটুখানি নুন আর একটু সামান্য হলুদ। নুন হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নেব। বেশ সুন্দর করে লাল লাল করেই মাথাটা ভেজে নিতে হবে। আমি ভেজে নিচ্ছি বন্ধু। সুন্দর করে দেখুন আমার ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখনও পড়ে আছে বেশ কিছুটা তেল। তো এই তেলেই আমি দিয়ে দিচ্ছি কুমড়ো আর আলু একসঙ্গে একটু নেড়ে নেবো বা হালকা করে ভেজে নেবো। কুমড়ো আর আলু ওই তেলেই আমি দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নিচ্ছি। আজকে বন্ধু চন্দ্রগ্রহণ, কার কার ওখানে চন্দ্রগ্রহণ হবে? আজকের দিনটা শুকনো, আজ বৃষ্টি নেই, মনে হয় দেখতে পাবো। দেখা যাক কি হয়। যেসব বন্ধু আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদের জন্য রইল অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। তো কুমড়ো আলু একটু হালকা করে ভেজে নেওয়ার পরে আমি পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। শাকটা এখন দিচ্ছি না, কারণ এই ডাঁটাটাও হালকা করে কিন্তু নেড়ে নেব। ওই যে বললাম রান্নার পদ্ধতি বিভিন্ন জনের বিভিন্ন রকম, আমিও আপনাদের কাছে শিখে উদ্বুদ্ধ হই। আপনাদের অনেক কিছুই আমি শিখে নিই এমনি করে আমার বন্ধুদের কাছ থেকে। নুন আর হলুদ দিলাম, অল্প করেই নুন হলুদ দিলাম, দিয়ে হালকা করে কিন্তু নেড়ে নিচ্ছি।
একটু সময় ধরে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে। এই সময় একটা মশলা পিষে নিই, চলুন। কিছুটা আদা নিয়েছি, কিছুটা চাল মগজ নিয়েছি, আর নিয়েছি পোস্ত। তাহলে কি নিলাম? আদা, মগজ আর পোস্ত, এটাই আমার মশলা। আর নুন হলুদ তো তার সঙ্গেই আছে, লঙ্কাটাও আছে, লঙ্কা গুঁড়ো। এবারে আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ওই যে বললাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আস্তে আস্তে করে ধীরে ধীরে রান্না করব, কারণ এই রান্নাটি একটু সময় লাগে। সময় নিয়ে করলে খুব সুন্দর সুস্বাদু হয়। দেখুন বন্ধু, আমার কিন্তু সব কিছু কি সুন্দরভাবে একসঙ্গে একে অপরের সঙ্গে মিলেমিশে গেছে। এইবার আমি সমস্ত সবজিগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নিয়েছি, তেল দিয়েছি, অবশ্য সর্ষের তেল, বেশি তেল দিইনি, আপনারাই দেখে বুঝতে পারছেন। এবারে আমি দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন, শুধু মেথি বাদ দিয়ে আর সব কিছুই আছে আমার ফোড়নে। মেথিটা আমি দিই না, সুন্দর একটা গন্ধ বেরোয় ঠিকই, মেথিটা ফুলে উঠলে একটু বড় হয়ে যায় আর মুখে লাগে, বাচ্চারাও খেতে চায় না, তাই দিলাম, তাই দিই না, বাড়িতেই বানিয়ে নিই। এবারে যখন সুন্দর করে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা গোটা টমাটো। টমাটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, খুব নরমের দরকার নেই, ঘন্টর সঙ্গে পড়বে তাই। এবারে যখন হয়েই গেল কিছুটা, ওই যে বললাম খুব নরম করার দরকার নেই, দিয়ে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে বন্ধু যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি, আমি স্কিপ করে গেছি, ভেবেছি ক্যামেরা অন আছে, কিন্তু অন না করেই কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। আমাকে ক্ষমা করে দেবেন আপনারা, এইটুকু আমি দেখাতে পারলাম না। তবে মশলাটা আমি দেখিয়েছি আপনাদের, মগজ, পোস্ত, আদা, এইটুকু মশলা, এই মশলাটা দিয়ে দিলাম, কিছুই পড়লো না, পড়লো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ওই যে মশলাটা। কেন আমি বললাম স্কিপ করে গেছি বলেই বারবার বলে দিচ্ছি। মগজ দিয়েছি, চাল মগজ, পোস্ত আর একটুখানি আদা, খুব বেশি মশলা লাগে না এতে। আর জল দিয়ে দিয়ে বারে বারে কষিয়ে নিতে হবে বেশ কিছুটা সময় ধরে, নাহলে এই সবজির স্বাদটা পাওয়া যাবে না। এবারে সমস্ত সবজি মশলার ওপরে দিয়ে আবারও আমার নাড়াচাড়ার পালা।
আস্তে আস্তে করে একটু বেশি সময় নিয়ে সুন্দর করে এগুলো আমি কষাতে থাকবো মশলার সঙ্গে, যেন একে অপরের সঙ্গে মিশে যায়। দেখুন এখনও জল দিইনি, কিন্তু নাড়তে নাড়তে কত সুন্দর সমস্ত কিছু একসঙ্গে মিশে গেছে। এবারে আমি দিলাম ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়ার পালা। খুব সুন্দর খেতে হয়, সবাই জানেন, অদ্ভুত একটা টেস্ট হয়। আর এভাবে যদি কোনো বন্ধু না রান্না করে থাকেন তাহলে একবার আমার মতো রান্না করবেন, দেখবেন কেমন লাগে। তো এই যে মাথাগুলো দিয়ে আবার একবার নেড়ে নিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর মিষ্টি। অবশ্যই নুনটা দেখে দেবেন, কারণ আমি মাছের মাথা ভাজার সময় নুন দিয়েছিলাম, সবজিগুলো ভাজার সময় একটুখানি নুন দিয়েছিলাম, তো তাই নুনটা একটু দেখে দেবেন। মিষ্টিটা অবশ্যই দেবেন, আর যারা একদমই মিষ্টি খান না তারা দেবেন না, স্কিপ করে যাবেন। তবে তরকারিতে একটু মিষ্টি পড়লে তার স্বাদটা খুব সুন্দর। এবারে আমি কিন্তু এমনি করে সুন্দর করে আবার মশলার সঙ্গে অল্প একটু জল দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ আলু কুমড়ো সেদ্ধ হয়ে যাবে, ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। তো দেখুন আমার তরকারিটা কি সুন্দর ফুটছে, ঘন্ট বলে কথা। এবারে আমি ঢাকনা দিলাম। ঢাকনা দিয়ে বারে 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 আমি কষাতে থাকব। ঢাকনা দিয়ে বারে বারে ঢাকনা দেবো আর আস্তে আস্তে করে নাড়তে থাকবো যতক্ষণ না ডাঁটাগুলো খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যায়। বারে বারে ঢাকনা দেবো আর ঢাকনা খুলে আস্তে আস্তে করে আমি কষাতে থাকব। এই কষাতে কষাতেই দেখুন প্রায় হয়ে এসছে। এই সময় একটু নাড়াচাড়া করে চেখে নিতে হবে নুন মিষ্টির ব্যালেন্সটা। নুন মিষ্টির ব্যালেন্স যদি ঠিক হয় তবে রান্নার স্বাদও হয় খুব সুন্দর। তো দেখুন প্রায় আমার হয়ে এসছে সবজিটা, দেখতে কি সুন্দর লাগছে না বন্ধু? এবারে কিছুক্ষণ আমি ঢাকা দেবো।
ঢাকা দিলাম। এবারে আবার ঢাকা খুলছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে ঘন্টটা। কুমড়ো, পুঁই শাক, আলু, ইলিশ মাছের মাথা দিয়ে চমৎকার একটা ঘন্ট আমি বানিয়ে নিলাম। সমস্ত বন্ধু ভালো থাকবেন। সমস্ত বন্ধুদের আমার রইল প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এই দেখুন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। সবাইকে আমার জানাই নমস্কার। সবাই যারা পাশে আছেন, এতক্ষণ দেখলেন কষ্ট করে আমার এই রেসিপিটা, তাদের জন্য রইল আমার ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার জানিয়ে শেষ করছি।